নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো কর্কট রাশির সম্পর্কে, জুন মাসের রাশিফল। জুন মাস কর্কট রাশি কেমন যাবে? যেমন প্রতিটা ভিডিও শুরু করার আগে বা টপিকে যাওয়ার আগে আমি একটা কথা বলি, সেই কথাটা আজকেও বলবো, আরেকটা নতুন কথা যেটা ব্যতিক্রম হবে না। সেটা কি? ত্যাগ সেখানেই করবেন যেখানে কদর থাকে। ত্যাগ সেখানেই করবেন বন্ধুরা যেখানে কদর থাকে। কারণ দুপুরে যদি প্রদীপ জ্বালান অন্ধকার কিন্তু যায় না। নিজের সত্তা বলুন বা নিজের অস্তিত্ব বলুন, সেটা কিন্তু চলে যায়। এটা মনে রাখবেন, এইভাবে এগোবেন। কর্কট রাশির ওপর কে আছে? মঙ্গল আছে। দ্বিতীয় স্থানে কেতু আছে, অষ্টমে রাহু আছে, নবমে শনিদেব আছে অর্থাৎ মীন রাশিতে, দশমে শুক্র আছে, একাদশে রবি বুধ আছে এবং দ্বাদশে বৃহস্পতি আছে। প্রথম কথা দেখতে হবে যে 18ই মে রাহু ট্রানজিট করেছেন, সাড়ে সাতি ঢাইয়া কর্কট রাশি কিচ্ছু চলছে না। প্রথমেই বলি এই বিষয়ে, সাড়ে সাতি ঢাইয়া নিয়ে কোনো চিন্তা নেই। শনিদেবের সাড়ে সাতি জাস্ট কর্মফলটা দেয়, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন, এতে কোনো অন্যথা হবে না। এবারে বলি স্বাস্থ্য সম্পর্কে। কর্কট রাশি জুন মাসের স্বাস্থ্য সম্পর্কে বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয় যে রাশির ওপর মঙ্গল আছে, বৃহস্পতি কিন্তু দ্বাদশে আছে। বৃহস্পতি যদি দ্বাদশে থাকে তাহলে কি হচ্ছে না, প্রথম কথা দেখা যায় যে ষষ্ঠপতি, কর্কট রাশির ষষ্ঠপতি নবমপতি বৃহস্পতি দ্বাদশে আছে, তার মানে ষষ্ঠপতি দ্বাদশে কিন্তু বিপরীত রাজ্য, এটা জানবেন। ষষ্ঠপতি যদি অষ্টমে থাকে, ষষ্ঠপতি যদি দ্বাদশে থাকে, দ্বাদশপতি যদি ষষ্ঠে থাকে, দ্বাদশপতি যদি অষ্টমে থাকে, এগুলো কিন্তু বিপরীত রাজযোগ বলা হয়। তথাপি বৃহস্পতি দ্বাদশে আছে বলে লিভারের প্রবলেম হবে, একটুখানি ভারী চেহারা হয়ে যাবে। আপনারা অয়েলি জিনিসটা অ্যাভয়েড করুন এবং ভাজাভুজি অ্যাভয়েড করুন, তাহলে কিন্তু অ্যাসিডিটির হাত থেকে আপনারা বাঁচবেন এবং বিপি, ডায়াবেটিস এইগুলো আপনাদের অনেকটাই ভালো থাকবে। 7ই জুনের পর থেকে কিছুটা ভালো হবে, কিন্তু যেহেতু বৃহস্পতি আপনার দ্বাদশে আছে, নবমপতি, ভাগ্য বিড়ম্বনার যোগ লক্ষ্য করা যায়। এবার আবার বলছি, নক্ষত্র আমি প্রতিটা পর্বে বলি, নক্ষত্র কিন্তু বিশাল ফ্যাক্টর, নক্ষত্র ছাড়া কোনো গ্রহ কাজ করে না। সেই নক্ষত্র দেখতে গেলে এখানে কি আছে? 7, 8, 9। 7 হচ্ছে পুনর্বসু, 8 হচ্ছে পুষ্যা এবং 9 হচ্ছে অশ্লেষা।
এই 7 হচ্ছে বৃহস্পতি, 8 হচ্ছে শনিদেব এবং 9 হচ্ছে বুধ। যদি বৃহস্পতি এখন তুঙ্গস্থানে থাকে, ধরুন চন্দ্র এখন কর্কট রাশিতে, আপনার কর্কট রাশি, সেখানেই বৃহস্পতি আছে, বৃহস্পতি হোক না, দ্বাদশে যাক না, কিন্তু আপনার জন্মকালীন চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ আছে এবং ভালো নক্ষত্রে আছে, শুভ নক্ষত্রে আছে, তাহলে ফল কিন্তু অন্যরকম হবে। এইটা কিন্তু দেখতে হবে, যেমন পজিটিভের দিকে তেমন নেগেটিভের দিকে। তেমনি অনেকে অনেক কিছু বলেন যে হ্যাঁ সবার হচ্ছে, আমার হচ্ছে না, আমার কি এই রাশির হবে না, তার ইন্ডিভিজুয়াল ছকটা বিচারের এই জন্যেই দরকার, তার গ্রহ নক্ষত্র দশা অন্তর্দশা কর্ম কিরকম চলছে সেটা কিন্তু দেখতে হবে। তাছাড়া কিন্তু এখান থেকে ডিসিশন হবে না, ঠিক মতন ভাবে বিচার করা যায় না। তাহলে হলো স্বাস্থ্য। এবার দেখা যাচ্ছে, কারণ কি এই আমি যেটা বলছি সেটা হচ্ছে ইন জেনারেল। বিদ্যা নিয়ে যদি বলতে হয়, বিদ্যা কিন্তু পঞ্চমপতি। তাহলে পঞ্চমপতিকে মঙ্গল, মঙ্গল কোথায় আছে? রাশির ওপরে আছে। সে সেকেন্ড হাউসে যাবে কবে? 7ই জুন। 7ই জুন গেলে কি চতুর্থ দৃষ্টি দিয়ে বৃশ্চিক রাশিকে দেখবে। যখনই মঙ্গল সে চতুর্থপতি চতুর্থকে দেখবে, তখনই বিদ্যার ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। এবার ভালো হবে মানে কি, চতুর্থপতি মঙ্গল যখন যাবে, যে নক্ষত্রে যাবে, সেটা কি আপনার নবতারার ভালো? সাধক, সম্পদ, অতিমিত্র, মিত্র, এইগুলো বিচার দেখতে হবে, নবাংশে কি আছে দেখতে হবে, পার্ট বাই পার্ট টেকনিক্যালি এগোলে তবে একটা ক্লিয়ার ভিশন পাওয়া যাবে। ইন জেনারেল কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশির বিদ্যাক্ষেত্র যথেষ্ট ভালো। লাভ রিলেশন, পঞ্চমপতি হচ্ছে মঙ্গল, সে পঞ্চমপতি একই ব্যাপার, পঞ্চমপতি কি হয়েছে, নিচস্থ আছে, রিলেশনে ফ্লাকচুয়েশন ঘটবে, অনেক সময় একটা স্ট্রেট ফরওয়ার্ডনেস আসবে, একটা রাফ ল্যাঙ্গুয়েজ বেরিয়ে যাবে, বাণীটা ঠিক করুন, কথাটা ঠিক করুন, অ্যাটিটিউডটা ঠিক করুন, নিজের রাগটা কন্ট্রোল করুন। যখনই দেখবেন এই যে মঙ্গল কেতুর কাছে যাবে, মানে কি দ্বিতীয় ঘরে কেতু আছে সেভেন্থ হাউসে, তখনই দেখবেন অনেক সময় মঙ্গল হচ্ছে বাস্তু, এই কেতু মানে কি রিলেশনের মধ্যে এমন একটা নেগেটিভ এফেক্ট ঘটবে বা বাস্তুতে কিছু ঘটবে, সেখানে কিন্তু আপনি নিজেকে বোঝাতে পারবেন না, হঠাৎ করে একটা গ্যাপ চলে আসবে। কিন্তু ভয়ের কিচ্ছু নেই, যেহেতু দেখুন ভাবন ভাব দেখতে গেলে পঞ্চমের একাদশ দেখতে হবে। পঞ্চমের একাদশ মানে হচ্ছে তৃতীয় স্থান, মানে কন্যা রাশি, সে বুধ কেমন ভাবে আছে, বা অনেক বিচার আছে, সেই বিচার করে দেখতে হবে। এই নয় যে তাহলে কি আমার প্রেম থাকবে না, আমার কি ভালোবাসা থাকবে না, এটা নয়। কিন্তু ইন জেনারেল দেখা যাচ্ছে এগুলো হবে, এগুলো ঠিক করে নিন, তাহলে কিন্তু আপনাদের প্রেমের দিকেও খুব ভালো যোগ লক্ষ্য করা যায়। এবারে যদি দেখি বিবাহ, তাহলে বিবাহ কি সপ্তমপতি, সপ্তমপতি শনিদেব কোথায় আছে? সপ্তমপতি শনিদেব নবমে আছে। এবার নবমে থাকলে কি হবে, এখানে কিন্তু যেহেতু নবমে আছে, আপনাদের প্রবলেম যা ছিল ধীরে ধীরে সেটা ঠিক হয়ে যাবে। অনেক সময় কি হবে না, এটা ঠিক কথা যে কেরিয়ার বলুন এখানে প্রমোশন হবে, ভাগ্য বলুন এখানে উন্নতি ঘটবেই। এবারে চলে আসি ভাগ্য কেরিয়ার বিজনেস। ভাগ্য কেরিয়ার বিজনেস দেখতে গেলে ভাগ্যপতি নবমে আছে, নবমপতি বৃহস্পতি দ্বাদশে আছে। এই তাড়াহুড়ো একদম করবেন না, আস্তে আস্তে করবেন। যেখানে শেয়ার বা বেশি ইনভেস্ট করতে হবে, বুঝে শুনে করবেন, হুটহাট করে ইনভেস্ট করবেন না, চিন্তা ভাবনা করে করবেন। পার্টনারশিপ বিজনেস করবেন না বা চিন্তা ভাবনা করে করবেন, যার সঙ্গে করছেন তার ছকটা মিলিয়ে নেবেন। সেই যদি জন্ম তারিখ জন্ম সময় নাও থাকে যোগাযোগ করতে পারেন, অনেক রকম বিচার আছে, সেই বিচারগুলো বলতে গেলে অনেক লম্বা ভিডিও হবে, সেগুলো আমি বলছি না। 7ই জুনের পর দেখা যাবে দারুণ হবে এবং কেরিয়ারটাও খুব উন্নতি হবে। সিনিয়ররা আপনার প্রতি আকৃষ্ট হবেন, হতেই হবে, হবেই এবার হবেন। এবং সেই ক্ষেত্রের কারণ কি না, দশমে আছে শুক্র, শুক্র কিন্তু মঙ্গলের ঘরে আছে, ভালো জায়গায় নেই, তথাপি কেন্দ্রে আছে, এটা দেখতে হবে। সুতরাং কেন্দ্রে আছে, তাহলে কেন্দ্রে থাকলে কিন্তু আপনাদের উন্নতি হবে। হ্যাঁ, আপনাদের এমএনসিতে কিন্তু কর্ম আপনারা পেতেই পারেন। রাগ অ্যাটিটিউড কন্ট্রোল করবেন, বাক্যটা ঠিক করবেন, নতুন ক্লায়েন্ট যারা বিজনেস করছেন তারা পাবেন, যুক্ত হবেন এবং খুব ভালো যাবে, ওভারঅল ভালো যাবে। শোনার পর আবার বলছি, অনেকেই বলবেন আমার তো যাচ্ছে না, সেই ইন্ডিভিজুয়াল ছকটা দেখে নিতে হবে। কারণ একটা জিনিস কি, যে যেমন চলবে, যে যেমন কথা বলবে সে তেমন পাবে। এই যেমন এটা কি, life is a stage, we are all actors, God is the producer director, সবই কিছু, কিন্তু সেই জায়গাটার থেকে কি কর্ম করেছেন সেই হিসেবে আপনারা ফল পাচ্ছেন। সুতরাং কর্মের দিকটা যদি ঠিক করতে চান, বাস্তুর দিকটা যদি ঠিক করতে চান, ওভারঅল যে ক্রিমটা আপনার হরোস্কোপে আছে সেটা যদি পেতে চান, যতটা আছে সেটা যদি একদম পুঙ্খানুপুঙ্খ 100% পেতে চান, তাহলে যদি মনে করেন তাহলে ওভারঅল একবার যোগাযোগ করতে পারেন। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। অফলাইনে যতটা সময় দেওয়া হয় অনলাইনেও ততটা সময় দেওয়া হয়। আপনাদের প্রবলেম সলভ হবে, মানে কোশ্চেনে আনসার পাবেন, তখনই কিন্তু লাইন কাটা হয় যদি অনলাইনে কথা হয়। হনুমান চল্লিশা পাঠ করুন, তার সঙ্গে রামস্তুতি পাঠ করুন। হনুমান চল্লিশার সঙ্গে রামস্তুতি না পাঠ করলে কিন্তু কাজ হয় না। এবং বাস্তুর জায়গাটা দেখুন এবং কিভাবে দেখবেন, কি করবেন। রাত্রিবেলা অনেক সময় কি হচ্ছে, যেহেতু দ্বিতীয় স্থানে কেতু, সেহেতু অনেক সময় রিলেটিভ সার্কেল থেকে নেগেটিভ পাচ্ছেন, গা চমকে উঠছে বা আপনাদের শরীর স্বাস্থ্যের সঙ্গে মনের সঙ্গে মিলছে না, অনেক কথা বলতে গিয়েও বলতে পারছেন না। এই যে ব্যাপারগুলো ঘটছে, কেন ঘটছে, নার্ভাসনেস একটা যে মানে ভয় ভয় করছে, হঠাৎ করে কনফিডেন্স লেভেল হারিয়ে যায়, নানান রকম আছে। এই জায়গাগুলো কিভাবে কি করতে হবে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। জীবনটা আপনার, ভাগ্যটাও আপনার, কর্মটাও আপনার। কর্ম প্লাস চেষ্টা ইকুয়াল টু ভাগ্যফল। সুতরাং আপনারা যেমন কর্ম করবেন, যেমন চেষ্টা করবেন, তেমন ভাগ্য হবে। It differs from man to man. ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।